আমিনুর ভাই, এটা কি দিচ্ছেন?
পানিতে ডাবল প্লাংটন প্লাস আর গ্রোথ প্লাস দিচ্ছি।
এটা দিলে কি হয়?
এটা দিলে মাছ খুব তাড়াতাড়ি বাড়ে, মাছ আগের মতো মরে না আমার। আর মাছের যে খাবার দিই আমরা, সেই খাবারটা প্রায় চল্লিশ পার্সেন্ট কম দিতে হয়। এতে আমার যেমন ভালো, মাছও খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়।
আমিনুর ভাই একটু ওপরে আসেন, আপনার সাথে একটু কথা বলি, আসেন।
জি জি, আসতেছে।
সুপ্রিয় দর্শকবৃন্দ, প্রান্তিক পর্যায়ে চাষিদের সংকট, সম্ভাবনা এবং সফলতার গল্প নিয়ে আমরা প্রতিবার হাজির হয়ে যাই। তারই ধারাবাহিকতায় আমরা আজ এসেছি রংপুর বিভাগের মিঠাপুকুর উপজেলায় আমাদের আমিনুর ভাইয়ের প্রজেক্টে। আমরা একটু তার সঙ্গে কথা বলবো এবং পরিচয় হব। আসসালামু আলাইকুম আমিনুর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি, আমরাও ভালো আছি। তো আমরা এসেছি আপনার যে এই যে সফলতার গল্প আমাদের যারা আছেন তাদেরকে শুনতে এবং শোনাতে। আমি জানি যে আপনি একজন ব্যবসায়ী মানুষ, তো ব্যবসায়ের বাইরে আপনি আসলে এখানে কিভাবে উদ্যোগী হলেন?
ধন্যবাদ আপনাকে। আসলে আপনারা সকলে জানেন যে কোভিড নাইন্টিন একটি মহামারী ছিল। সে সময় আমি আমার একটা ব্যবসা প্রতিষ্ঠান ছিল, সেই ব্যবসা প্রতিষ্ঠান মার খাওয়ার পরে আসলে আমি ছিন্ন ভিন্ন হয়ে যাই। তখন মন মানসিকতা পরিবর্তন হয়ে যায় যে আসলে কি করব, কারণ আমার অনেক বড় সংসার, তো এই সংসার কিভাবে চালাবো। তো তখন আমি চিন্তা করলাম যে আমার কিছু জমি আছে প্রায় পাঁচ বিঘা, তো সেইখানে আমি এই জমিটাতে মাছ চাষ করব। কারণ ছোট থেকে আমি একটা স্বপ্ন দেখতাম যে আমি মাছ চাষ করে যদি কিছু একটা করতে পারি। তো এর আগে আমি যুব উন্নয়ন থেকে একটা প্রশিক্ষণ নিয়েছিলাম, সেই প্রশিক্ষণের মাধ্যমেই আমি সেই পাঁচ বিঘা জমিতে সেই পুকুর খনন করে ওখানে আমি মাছ চাষ শুরু করি। তো শুরু করার কিছুদিন পর আমি দেখতে পাই যে আমার মাছ আসলে হঠাৎ ভেসে উঠছে, মাছ পানিতে অক্সিজেন ঠিকমতো পাচ্ছে না, পানিটা যেমন কেমন জানি হয়ে যাচ্ছে, তাতে মাছ ফুলে যাচ্ছে, মাছ মরে যায়। তো নানাবিধ টেনশনের মধ্যে পড়ে যাই আমি। প্রায় দুই বছর আমি একটানা, তবুও কিন্তু আমি হারি নাই, আমার চেষ্টা আমি চালিয়ে গেছি। ফেসবুকের মাধ্যমে আমি একটা প্রতিবেদন দেখতে পাই। সেই প্রতিবেদনে আমি দেখতে পাই যে একজন মৎস্য ব্যবসায়ী ডাবল প্লাঙ্কটন প্লাস আর গ্রোথ প্লাস এই দুইটি প্রোডাক্ট ব্যবহারের মাধ্যমে একজন সফল ব্যবসায়ী হয়েছেন। তো সে তারই ধারাবাহিকতায় আমি ওই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আমি যোগাযোগ করি। যোগাযোগ করলে ওনারা আমাকে এই পরামর্শ দেয় এটি ব্যবহার করার জন্য। তখন আমি এক পর্যায়ে তাদেরকে বলি যে আমার কুরিয়ার করে আমাকে যেন এই দুইটা প্রোডাক্ট দেয়, তা আমি ব্যবহার করে দেখি আসলে কি হয়। তখন তারা আমার অনুরোধে তারা এই প্রোডাক্ট দুটি আমাদের কাছে পাঠায়।
আমিনুর ভাই, আপনি দুইটা প্রোডাক্টের কথা বলছিলেন যেটা আপনি ফেসবুকের মাধ্যমে পেয়েছেন, যাতে করে আপনার এই মানে সফলতার অনেকখানি।
জি
তো এই দুইটা প্রোডাক্টকে আমরা একটু দেখতে পারি কিনা?
অবশ্যই অবশ্যই। এই যে দুইটি প্রোডাক্ট।
আচ্ছা, আমি একটু দেখতে পারি।
জি জি জি
এটা হচ্ছে গ্রোথ প্লাস আর হচ্ছে double Plankton plus.
জি জি double plankton plus.
ওকে, ধন্যবাদ।
জি জি জি
তো এই দুইটা প্রোডাক্ট আসলে ব্যবহারের পদ্ধতিটা যদি আপনি আমাদেরকে একটু জানাবেন,
ডাবল প্লাঙ্কটন প্লাস আর গ্রোথ প্লাস, এই দুইটা আসলে প্রতি এক বিঘা জমিতে আমি তিন কেজি পরিমাণ এটা মিশিয়ে দিই। মেশানোর পরে প্রায় আনুমানিক তিন মাস দেখা যাচ্ছে আমার এই এখানে আমার আর কোনো কিছু দিতে হচ্ছে না। সেই ক্ষেত্রে আমার মাছ খুব সুন্দর স্বাভাবিকভাবে তারা খেলাধুলা করছে, পানিটা খুব স্বচ্ছ এবং কি সেই মাছগুলির গ্রোথ খুব বেড়ে যাচ্ছে। অল্প দিনেই মাছের বৃদ্ধি হচ্ছে অনেক, এবং কি আগের মতো যে মাছ মরে যেত সেই মরাটা এখন আর মরে না, পানি সমস্যা হয় না, অক্সিজেন সঠিকভাবে পাচ্ছে। সেই ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে আসলে এখন আমার এটা ব্যবহারের মাধ্যমে আমি ভালোভাবে একটা কিছু করতে পারছি এবং কি আমার এই হ্যাঁ আমার এই মাছগুলি দেখা যাচ্ছে খুব দ্রুত বৃদ্ধি পাচ্ছে।
অনেক বেশি উপকার হচ্ছে আপনার।
এবং আমি আগে যে হতাশা ছিল আমার, দুই বছরে আমি কোনো কিছু করতে পারছি না, তো এটা ব্যবহারের মাধ্যমে দেখা গেছে আমি প্রতি বছরে প্রায় দুই থেকে প্রায় তিনবার আমি মাছ বিক্রি করতে পারি এবং কি আমার সেই কষ্টটা এখন আমার লাঘব হচ্ছে। তো আমি এটা আসলে আমি এটা সুফল পেয়েছি।
আমিনুর ভাই, আপনি বলছিলেন যে এই গ্রোথ প্লাস এবং ডাবল প্লাঙ্কটন প্লাস এই দুইটা ব্যবহারের ফলে আপনার এই যে সফলতা, তো এই মাছের ক্ষেত্রে আপনি আসলে কিভাবে এই চাষটা করেন একটু যদি বলতেন।
দেখুন, আমি মিশ্র চাষ করি, সেক্ষেত্রে আমার তেলাপি তেলাপিয়া, মৃগেল, রুই, কাতলা এগুলি আছে। এর মাঝখানে দেখা গেছে আমি প্রতি কেজিতে তেলাপিয়া ছাড়তাম দশ থেকে পনেরোটা, আর অন্যান্য যে মাছগুলি আছে সেক্ষেত্রে আমি ছাড়তাম চার থেকে পাঁচটা। তো নব্বই দিনের মধ্যে আমার দেখা গেছে এই তেলাপিয়া গুলি প্রতিটা কেজি ওজনে হয় সাতশো থেকে আটশো গ্রাম, আর অন্যান্য বাকি যে মাছগুলি সেগুলি প্রায় কেজিতে দেড় থেকে দুই কেজি প্রায় হয়ে যায়।
খুব সুন্দর একটা বিষয় আপনার কাছে জানলাম যে এই গ্রোথ প্লাস এবং ডাবল প্লাঙ্কটন প্লাস এই দুইটা ব্যবহারের ফলে আপনার অনেক উন্নয়ন হয়েছে বা একজন সফল মৎস্য চাষি হিসেবে আপনি নাম করেছেন।
জি,
এখন যারা আসলে মৎস্য চাষে আসতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি কিছু বলবেন কিনা?
আপনাদের প্রতি আমার একটু আস্থা রেখে আমি বলতে পারি যে ডাবল প্লাঙ্কটন প্লাস আর গ্রোথ প্লাস ব্যবহারের মাধ্যমে আপনারাও একজন সফল উদ্যোক্তা হতে পারেন।
ধন্যবাদ আমিনুর ভাই আমাদের সঙ্গে কথা বলবার জন্য এবং আপনার সফলতার কথা আমরা আসলে আজকে একটু শোনাতে পারলাম সেই জন্য। তো আশা করি আপনার সাথে আবারও কখনো দেখা হবে নতুন কোনো বিষয়ে। দর্শকবৃন্দ, আমরা শুনছিলাম আমিনুর ভাইয়ের সফলতার কথা এবং উনি বলছিলেন যে একজন সফল মৎস্য চাষি হিসেবে তিনি কিভাবে আসলে নিজেকে এগিয়ে নিয়ে গেছেন এবং এক্ষেত্রে আসলে একটা বড় ভূমিকা পালন করেছে, যেটা হচ্ছে ডাবল প্লাঙ্কটন প্লাস এবং গ্রোথ প্লাস, যেই প্রোডাক্টটা ব্যবহার করার মাধ্যমে আসলে উনি এই সফলতা অর্জন করেছেন। তো আশা করি আপনারা যারা দেখছেন আপনারাও এটা ব্যবহার করে সফল হবেন সেই প্রত্যাশায় এই মুহূর্তে আমরা বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো সফল উদ্যোক্তার গল্পে।